তুই মন জানেমান, তুই মন জানেমান, তুই মন জানেমান, জানেমান, তুই জানেমান, তুই জানেমান, তুই মন জানেমান, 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 ও তুই মন জানেমান, জানেমান, জানেমান।
এই মিমির বাপে আঙ্গা গ্রাম তোর খুঁজতে আছে, তোর মনে মারবে পেট মোড়া হালার ফালা।
হ্যাঁ কা
আসাম রে, তুই মোর বাপেরে কি কস?
এ সেমরি, তোর বাপে খাটাইস কি কবে রে? হ্যাঁ বন্ধু, যাই হয় কোনো ভয় নাই, মুই তোর পাশে আছি। হালার বলার কোনো সান নাই, ও যাই কোক কোনো সান নাই, কোনো কথা চলবে না, যা চলবে মগু চলবে, কোনো কথা হবেই না।
হ্যাঁ দোস্ত, আর বাপে শোনো, এ হালার পালা হন, আর বাপে যদি কয় ক, আমি কমু খ, ঠিক আছে না?
এ তুই টাকা কি দাও? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে। জানেমান ঠিক বলছি না? হ্যাঁ হালার পালা মারছো কা তুমি?
তুই তো মোর বাপেরে কি কস?
এই তোমার বাপে বদমাশ বেড়া, বুড়া পেট মোটা বেড়া বেড়া আমগো রিলেশনের ভিতরে এরকম করে কা?
এই এই,
কাকু আইছেন?
তোরে সারা গ্রাম খুঁজতেছি আর তুই আমার মেয়ের নিয়ে প্রেম করস?
কোন
হ্যাঁ? আরে তুই, এই তুই কি খবর কি? এই তোর কি আছে তুই আমার মেয়ের প্রেম করস? কি আছে?
এই কাকু, এই উস্কিরা কথা কোন। এই আমার কি আছে আপনি জানেন? এর আগে সাইডটা প্রেম করছি, আপনি আবার জানেন? এই হলো 5 নম্বর গার্লফ্রেন্ড মোর। হ্যাঁ কথা করে করেন, উস্কিরা কথা কোন। এর আগের আমার যে প্রথম গার্লফ্রেন্ড, এর বাপের পাও কেটে লাইছে। দ্বিতীয় গার্লফ্রেন্ড এর বাপের মাথা কেটে লাইছি আমি। কি ঠিক কইছি না?
হ্যাঁ।
তৃতীয় গার্লফ্রেন্ড করছি কি? আচ্ছা এটা মনে নাই। চতুর্থ যে গার্লফ্রেন্ডের বাবা এর চুলমুল সব কাটটা লাইছে আমি। খালি আপনার কিছু কই না, পঞ্চম ওই চলে গেলে শেষে মরিয়া যাবো, বোঝেন কিছু? হ্যাঁ হয় হয়
পঞ্চম এত ভালোবাসোস, 5 নাম্বার বেটা ফাজলামো করস, তোর সাথে আমার মেয়ের বিয়ে দেবো?
হয়। এই কোন কি?
মিয়া আমার মেয়ের তো ভালোবাসিস না, তুই আমার মেয়ের ঠকাবি। 5 নাম্বার, 5 নাম্বার, এই এই 5 নাম্বার কইছি তোরে।
এই জানি মা
ওরে ধর ধর, ওরে ধর, এই ধর, এই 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 এই
বাবা বাবা,
এই,
আরে কাকু, এই কাকু মরে মারেন না কাকু।
চল আয়।
এই কাকু, এই জানে মান, এই তুমি যাইও না। এই জানে মান, এই জানে মান, তুমি পঞ্চম নাম্বার মোর গার্লফ্রেন্ড, তুমি গেলে আমি মরে যাবো জানে মান। যা আলার বলা গেছো গেছো, মুই 6 নাম্বারটা গুছালো মানে পেট মোটা মাইয়া যা।